বিশ্ববিখ্যাত আউলিয়া মুজাদ্দেদ আলফেসানির একটা বাণী আছে, পীরে তাসত আউয়াল মাবুদ তাসত, তোমার পীরই তোমার প্রথম মাবুদ। এই প্রথম মাবুদ কথার মধ্যে তথাকথিত আলেম সমাজ প্রচুর পরিমাণ শিরিকের গন্ধ পায়, কারণ তাদের জ্ঞান নিতান্তই সীমিত। এই জন্য তিনি একজন বিশ্ববিখ্যাত আউলিয়া এবং ঊর্ধ্বস্তরের আউলিয়া। তিনার জ্ঞান এতই কম ছিল না যে একটা বাণী দিবেন আর সেই বাণীর মধ্যে শিরক থাকবো, সেটা প্রজন্মের পর প্রজন্ম এটা গ্রহণ করবে, পড়বে। তিনি বুঝে শুনে এলহামের মাধ্যমে আল্লাহর নির্দেশ মোতাবেক সেই বাণী লিখেছেন, পীরে তাসত আউয়াল মাবুদ তাসত, তোমার পীরই তোমার প্রথম মাবুদ। হ্যাঁ, কিন্তু তিনি শেষ মাবুদ বলেন নাই যে তোমার পীরই তোমার শেষ মাবুদ। না, শেষ মাবুদ আল্লাহ রাব্বুল আলামিন, প্রথম মাবুদ। এখানে আমাদের বোঝার বিষয় হলো মাবুদ, মাবুদ, মাবুদ কথার মানে কি, অর্থ কি? আপনি এখনই গুগলে সার্চ করেন, পূজনীয় এবং উপাসক, যার জন্য উপাসনা করা যায়। উপাসনা কি? এখন আপনি উপাসনার মধ্যে যদি সব কিছু এনে জড়িয়ে গুটিয়ে মিক্স করেন, তাহলে তো সেটা হলো না। সব কিছুকেই আপনি, সকল এবাদতকেই আপনি এই উপাসনার মধ্যে ঢোকালে তো চলবে না। প্রত্যেকটা ইবাদতের আলাদা আলাদা একটা নাম আছে, আর সেই নাম দিয়েই আল্লাহ কোরআন শরীফে নির্দেশ করেছেন, এই ইবাদত করবা, এটা, এই ইবাদত করবা। আর উপাসক কথার উইকিপিডিয়ায় আপনি এখনই গুগলে সার্চ করে দেখেন, অর্থাৎ উপাসক তিনি ভক্তির সঙ্গে যাকে শ্রদ্ধা করা যায়, শ্রদ্ধা করা হয়, সেই শ্রদ্ধাটা আমি যাকে খুশি করতে পারি। আল্লাহকেও শ্রদ্ধা করি, সেটা চরম পর্যায়ের, চরম লেভেলের শ্রদ্ধা। আমার পিতা মাতাকে আমি শ্রদ্ধা করতে পারি ভক্তির সঙ্গে, এবং আমার গুরুজনকে আমি ভক্তির সঙ্গে শ্রদ্ধা করতে পারি। ভক্তির সঙ্গে কাউকে শ্রদ্ধা করা, এটাই উপাসনা। আর যার জন্য উপাসনা করা হয় সেই উপাসক। সুতরাং মাবুদ কথা, শেষ মাবুদ আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু প্রথম মাবুদ প্রাথমিক অবস্থায় যাকে আমি ভক্তির সঙ্গে শ্রদ্ধা করব, সেই আমার পীর। এটাই আলফেসানি বুঝাতে চেয়েছেন যে তোমার পীরই তোমার প্রথম মাবুদ। তোমার ভক্তির সঙ্গে শ্রদ্ধা করার প্রথমেই যাকে ভক্তির সঙ্গে শ্রদ্ধা করবা, তিনি তোমার পীর। তারপর পীরকে শ্রদ্ধা করতে করতে এক পর্যায়ে পীর পরিবর্তন হয়ে সেখানে রাসূলের আগমন ঘটবে। রাসূলের অবস্থানে একসময় রাসূল পরিবর্তন হয়ে আল্লাহর আগমন ঘটবে। সেই লা মুকামে নাসুত একটু সাধনা করলেই নাসুত মুকাম পেরিয়ে মালাকুত রাজ্যে প্রবেশ করলে, তারপর মালাকুত থেকে জাবরুত মুকাম পার হয়ে লা মুকামে প্রবেশ করলেই তো শেষ মাবুদ তথা আল্লাহর সাক্ষাৎ পাওয়া যায়। সুতরাং এই যারা বুঝে না, যাদের অল্প জ্ঞান, তাদের কাছে এই বাণীতে অজস্র শিরিকের গন্ধ পাওয়া যায়। অতএব অল্প বিদ্যা ভয়ঙ্করী। যাদের জ্ঞান নিতান্তই অল্প, তারা সব বাণী নিয়ে ঘাটাঘাটি না করলেই ভালো। যতটুক জানেন ততটুকের মধ্যে সীমাবদ্ধ থেকে আপনি আপনার ইবাদত চালিয়ে যান। আর যিনি একটু ভালো জ্ঞানী, ভালোভাবে যিনি রিসার্চ করতে সক্ষম, তিনি এখানে রিসার্চ করলে দেখবেন এখানে শিরিকের বালাই মাত্র নেই। এটা একটা চরম পর্যায়ের উত্তম একটা বাণী। তোমার পীরই তোমার প্রথম মাবুদ, শেষ মাবুদ নয়। সুতরাং এই কথার মধ্যে কোনো প্রকার শিরিক নেই। আপনারা এই কথার মধ্যে শিরিক আছে বলে মনে করবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, দয়াল সবার প্রতি সদয় থাকুক, সে আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।